Evolution of Free Fire hacker. Guys, Free Fire গেমে হ্যাকার উৎপত্তি কোথা থেকে হয়? 2017 সাল থেকে ফ্রি ফায়ার গেম শুরু হয়। এরপর থেকে আমাদের ফ্রি ফায়ার গেমে নতুন নতুন ভিন্ন ভিন্ন ধরনের হ্যাকার স্টাইল দেখতে পাই। 2018, 19, 20, 21 সালের দিকে ফ্রি ফায়ার গেমে এক এক সময় এক এক হ্যাকার আমাদের গেমে উৎপত্তি হয়, কিন্তু এখনো পর্যন্ত ফ্রি ফায়ার হ্যাকারের উৎপত্তি বন্ধই হইল না। তো দেখা যাচ্ছে 2017 সাল থেকে 25 সাল পর্যন্ত তারা কেমন ভাবে বিস্তার লাভ করে ফ্রি ফায়ারে। তো ফ্রি ফায়ার গেমে সর্বপ্রথম যে হ্যাকার উৎপত্তি হয় সেটা হচ্ছে 2017 সালের নভেম্বর মাসের দিকে। তো 2017 সালের নভেম্বর মাসের দিকে ফ্রি ফায়ার গেমে এমন এক হ্যাকার আসে যে হ্যাকারটা প্লেনে নামার সাথে সাথে প্লেয়ারদের লোকেশন এবং প্লেয়ারদের নাম দুইটি একসাথে দেখে ফেলতো। তো দেখতে পারতেছো এই ভিডিওটা হচ্ছে 2017 সালে, যেটা ফ্রি ফায়ার গেম রিলিজ হওয়ার পর পরে আসে। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো ওই সময় যে হ্যাকারটা গেমের মধ্যে রিলিজ হয় তখন কিন্তু বর্তমান সময়ের মধ্যে অ্যাডভান্স হ্যাকার ছিল না। তখন ওই ফ্রি ফায়ার হ্যাকার এনিমির লোকেশন আর নাম একেবারে স্পষ্ট দেখতে পারতো। তবে ওই হ্যাকারটার নাম ছিল লেথের নামের একজন ব্যক্তি। তো সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ার গেমে এই হ্যাকার বিস্তার ঘটে। বুঝতেই তো পারতেছো ফ্রি ফায়ার গেমে কত ওল্ড সময় ফ্রি ফায়ার হ্যাকের অস্তিত্ব ঘটে। এরপর আসে 2018 এবং 19 সালের সময়। 2018 এবং 19 সালের সময়টাতে সব থেকে বেশি হ্যাকারের উৎপত্তি ঘটে। ফ্রি ফায়ার নর্মাল হ্যাকারের পর একটু অ্যাডভান্স হয়, যেমন লোকেশন থেকে তখন হ্যাকাররা হেডশট মারতে শুরু করে। তার আগে কিন্তু একটু নর্মাল হ্যাকও ব্যবহার করে প্লেয়ারদের মারে, যেমন লোকেশন জানা, পাথরের ভিতরে ঢুকে পড়া। তো এরকম নর্মাল হ্যাক গুলো কিন্তু ওই সময় চলতে থাকে 18 এবং 19 সালের সময়টাতে। মানে বলতে গেলে হ্যাকাররা কিন্তু তত বেশি অ্যাডভান্স হয়নি ওই সময়টাতে। 18 সালে তেমন হ্যাকার ছিল না, কিন্তু ওয়াল হ্যাকটা বেশি ছিল। তখন দেখা যেত যে হ্যাকাররা ভয়ে পাথরের নিচে লুকাই থাকতো। তখন আবার হ্যাকাররা কিন্তু ভয় পাইতো অনেকটা, যে পাথরের ভিতরে লুকাই লুকাই প্লেয়ারদের মারতো। তখন হ্যাকার অস্তিত্ব বেশি হয় না, গেম খেলা যেত, জাস্ট দু একটা হ্যাকার মাঝে মধ্যে পড়তো। তো ওই সময় হ্যাকাররা কিন্তু একটু ভয় পাইতো এনিমিতে, যেটা দেখতে পারতেছো। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। মানে এনিমি আশেপাশে থাকলে পাথরের ভিতরে ঢুকে যেত, দেন হঠাৎ করে বেরিয়ে ঠাস করে গুলি মারতো। কিছু কিছু পাথরের ভিতরে হ্যাকাররা কিন্তু আবার অনেক বেশি ডেঞ্জারাস ছিল। তারা কিন্তু আবার টেলিপোর্ট ইউজ করে এনিমিদের সহজে মাইরে দিত। দেখা যেত একটা কভারে থাকতো, টেলিপোর্ট ইউজ করে গ্রেনেড মারতো, একদম এনিমির উপরে গিয়ে পড়তো। এই সময় হ্যাকার গুলো কিন্তু অনেক ডেঞ্জারাস ছিল। তো এই হ্যাকার গুলো কিন্তু অনেক ওল্ড সময়, অর্থাৎ 2018-19 সালের দিকে। তারপর আছে 2020 সালের হ্যাকার। 2019-20 সালের হ্যাকার গুলো একটু ভয় পায় খেললেও 2019 সালের শেষের দিকে অর্থাৎ 20 সালের দিকে যে হ্যাকার গুলো আসে তাদের মধ্যে তো ভয় বলতে কোনো কিছুই ছিল না। 2018-19 সালে কিন্তু হ্যাকাররা লুকাই লুকাই খেলতো, I mean পাথরের ভিতরে ঢুকে ঢুকে ভয় পেয়ে খেলতো। কিন্তু 2020 সালের দিকে এমন হ্যাকার তৈরি হয় যে হ্যাকার গুলো অ্যাডাব্লম দুইটা হাতি নিয়ে শুধু সুইপ করতো আর এনিমিদের মারতো। তো এরকম ডেঞ্জারাস হ্যাকার কিন্তু 2020 সালের দিকে প্রচুর পরিমাণে দেখা যায়। মানে এই জায়গাতে হ্যাকার ম্যাচে পড়ছে মানে তোমার ম্যাচ হাত থেকে চলে গেছে। এবং এই হ্যাকার গুলোর সামনে আসলে দাঁড়ানো ছিল একেবারে অসম্ভব। তারা ওয়াল ব্যাক করে করে এনিমিদের যে জায়গায় পাইতো ওই জায়গায় মারতো। তো বুঝতে পারতো 2020 সালের হ্যাকার গুলো কি পরিমাণ ডেঞ্জারাস ছিল ফ্রি ফায়ার গেমে। সত্যি বলতে গেলে তাদেরকে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার খুব সুন্দরভাবে ডিফিট করে। অনেক আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার এই হ্যাকার গুলোকে রিমুভ করে দেয়। তারা আবারও আবার নতুন করে চলে আসে, কিন্তু কিভাবে সেটা তারাই জানে ভালো করে। তো এরপর যে ফ্রি ফায়ার গেমে হ্যাকারের অস্তিত্ব শুরু হয় সেটা 21-22 সালের দিকে। এই সময় তো ফ্রি ফায়ার গেমে বিভিন্ন ধরনের হ্যাকার দেখতে পাওয়া যায়। যেমন 22 সালের দিকে প্রথমত টেলিপোর্ট হ্যাকার সব থেকে বেশি পরিমাণে ছিল। তারা এমন ভাবে ফ্রি ফায়ারে আসে যে তারাই ফ্রি ফায়ারে রাজত্ব করবে। যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো, তাদের কোনো রকম গানের দরকার হয় না, তারা শুধুমাত্র ঘুষি দেয় আর এনিমির মাথার মধ্যে গিয়ে লাগে। মানে এরকম টেলিপোর্ট হ্যাকার ফ্রি ফায়ার গেমে তৈরি হয়ে গেছিল 2021-22 সালের দিকে। তো এই হ্যাকার গুলোর সামনে কিন্তু দাঁড়ানো একেবারে অসম্ভব ছিল ফ্রি ফায়ারে। আর এই সময়টা কিন্তু ফ্রি ফায়ার গেমে সব থেকে বেশি হ্যাকার উৎপত্তি ঘটে। একটা এমন সময় যায় যখন ফ্রি ফায়ার গেম খেলতে গেলে মনে হইতেছিল যে ম্যাপের মধ্যে হ্যাকার আছে, মানে বলতে গেলে 50% ম্যাচের মধ্যে তখন হ্যাকার পড়তো। আর ওই সময়টাতে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার প্রচুর পরিমাণে চাপে পড়ে। তাদের এনটিএক্স সিস্টেম তখন কিন্তু অনেক দুর্বল ছিল, মানে বলতে গেলে সব হ্যাকার গুলোকে ডিটেক্ট করতে পারতো না। আর তখন হ্যাকাররা কিন্তু তাদের অস্তিত্ব ফ্রি ফায়ার গেমে খুবই সুন্দর করে বানাই ফেলে, মানে এনিমিদের দেখতে পারলে কিন্তু তারা উড়াধুরা মারতো। তাদের আইডি কিন্তু সহজে ব্যান করতে পারতো না গ্যারেনা ফ্রি ফায়ার। তার ফলে গ্যারেনা ইনস্ট্যান্টলি একটা আপডেট আনে এনটিএক্স সিস্টেমে, এবং সেই আপডেট হইতেছে 2021 সালের পরে। দেন পরবর্তীতে কিন্তু এনটিএক্স যে সিস্টেমটা এগুলোকে বন্ধ করতে সমর্থ হয়। তো বলতে গেলে বর্তমানে কিন্তু টেলিপোর্ট হ্যাকার নাই বললেই চলে, কেননা এগুলোকে অ্যান্টি ব্যান সিস্টেমের মাধ্যমে টোটালি ব্যান করে। এবং ওই সময় ফ্রি ফায়ার গেমে যত হ্যাকার ছিল 2021 সালের দিকে অনেকগুলো রিমুভ হয়ে যায়। তো এরপরে কিন্তু নতুন নতুন হ্যাকার নতুন রূপে চলে আসে। তো এই হ্যাকারই না, 2021-22 সালের দিকে কিন্তু আরো ভিন্ন ভিন্ন হ্যাকারও গেমের মধ্যে আসে, যেটা আমরা এক এক সময় দেখতে পাই। দেন তারপর আসে 2023 সাল। 2023 সালের দিকে ফ্রি ফায়ার গেমে এমন হ্যাকার আসে মাথা ঠিক মাঝখানে থাকতো, এবং এই হ্যাকটা কিন্তু ফ্রি ফায়ার গেমের অনেক প্লেয়ার ব্যবহার করছে, যার ফলে অনেকের আইডি ব্যান খায় তখন। যারা ভিডিওটা দেখছো তোমাদের মতো হয়তো অনেকে এটা ব্যবহার করছো, জেনে না জেনে অনেকে তাদের মেন আইডিতে ব্যবহার করছে, অনেক আইডি ওই সময় টেম্পোরারি ব্যান খাইছিল। তো এই হ্যাকার গুলো কিন্তু এত অ্যাডভান্স ছিল না, এটা শুধু একটা নর্মাল বিষয় ছিল। আমাদের মাথা কিন্তু মাথার উপরে থাকে নর্মালি, মাথাটা পেটের মাঝখানে থাকার কারণে কি হইতো, সহজে পেটের মধ্যে গুলি লাগতো আর হেডশট লাগিয়ে যাইতো। তো এইটা অনেকে ব্যবহার করছে, বলতে গেলে ফ্রি ফায়ার গেমের 40% প্লেয়াররা এই জিনিসটা ব্যবহার করে তখন, এবং অনেকের আইডি তখন ব্যানও খায়। এবং এই হ্যাকার গুলোকে গ্যারেনা ডিটেক্ট করে বুঝতে পারে, পরবর্তীতে কিন্তু গ্যারেনা সবগুলোকে রিমুভ করে দেয়। আমার এখনো মনে আছে তখন ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার লাগাতার এটা ইউজ করছে। এরপর যে ফ্রি ফায়ার গেম হ্যাকারটা আসে সেটা হচ্ছে পুষ্পা হ্যাকার। আজ থেকে কিছু বছর আগে গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাসাসিন ক্রিডের সাথে একটা কোলাবোরেশন করেছিল। তো ফ্রি ফায়ারে বড় বড় যে টাওয়ার গুলো ছিল ওই টাওয়ার গুলো থেকে লাফ দিত ঠিক এরকম স্টাইলে। তো ওইটা থেকে ইন্সপায়ার হয়ে দেখা যায় যে একটা হ্যাক বের হয়, সেটা হইতাছে যে পুষ্পা হ্যাকার। এই হ্যাকটা তখন মাঝে মধ্যে গেমের মধ্যে দেখা যেত উপর থেকে লাফ দিত আবার গুলি করতো, উপর থেকে লাফ দিত আবার গুলি করতো, মানে কয়েক সেকেন্ডে এক লাফে প্রায় এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত। তো বলতে গেলে পুষ্পা হ্যাকারের কাছে এমন ক্ষমতা ছিল কয়েক মিনিট না, শুধুমাত্র কয়েক সেকেন্ডে এক স্থান থেকে অন্য স্থানে শিফট করতে পারতো। লাফ দিত পিক থেকে চলে যেত ফ্যাক্টরির মধ্যে, লাফ দিত ক্লক টাওয়ার থেকে অন্য জায়গায় সেকেন্ডের মধ্যে চলে যেত। তোমরা একবার জাস্ট ইমাজিন করো এই হ্যাকার গুলো কত লেভেলের অ্যাডভান্স ছিল এবং কিভাবে প্লেয়ারদের যন্ত্রণা করছে সেটা তোমরা দেখলে বুঝতে পারবা। ধরো তুমি ম্যাপের কোনায় আছো এবং হ্যাকারটাও ম্যাপের কোনায় আছে, এবং তোমার কাছে সে যাওয়ার জন্য শুধুমাত্র একটা লাফ দিবে, তোমার কাছে চলে যাবে। দেখো এক টিমমেট 400 মিটার দূরে আছে, এখানে দুইটা লাফ দিল 400-500 মিটার দূরে চলে গেল। যেখানে ফ্রি ফায়ার গেমে 400-500 মিটার দূর ক্রস করতে মিনিমাম সময় লাগে 1 থেকে 1.5 মিনিট, এবং সে প্রতি সেকেন্ডে 400 থেকে 500 মিটার দূর পর্যন্ত চলে যেত এবং স্কোপ অন করে শুধুমাত্র হেডে লেগে দিত। সেই পুষ্পা হ্যাকার কিন্তু ফ্রি ফায়ার গেমে অনেক ডেঞ্জারাস ছিল তখন। এরপর যে হ্যাকার গুলোকে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে উড়ন্ত হ্যাকার। তো উড়ন্ত হ্যাকার গুলো তো আরো বেশি ডেঞ্জারাস, তোমরা জানোই। তো এই হ্যাকার গুলো আবার একটু ভয় পাইতো এনিমিদের। তো তখন তারা কি করতো, একটা বাইক নিত অথবা যে কোনো একটা কার নিত, কার নেওয়ার পরে তারা আকাশের উপরে সহজে উড়ে যেত। তো তোমরা তো জানোই ফ্রি ফায়ার গেমে কোনো প্লেয়ার কাছে কিন্তু ক্ষমতা নেই আকাশে উড়া, কিন্তু এই হ্যাকার গুলো টেলিপোর্ট ইউজ করে আকাশের উপরে উড়ে উড়ে গাড়ি উড়াতো। তো এই হ্যাকটা কিন্তু 2022 এবং 23, 24 সালের তিনটা বছরে দেখা যায়। তো বলতে গেলে যারা যারা র্যাঙ্ক পুশার ছিল তাদেরকে আসলে এই হ্যাকার গুলো সাহায্য করতো এবং ম্যাপের মধ্যে তাদের বিভিন্ন ক্ষমতাও ছিল, আকাশের উপরে একেবারে চলে যেতে পারতো আর সহজে কিন্তু দেখতে পারতো না, এবং চাইলে কিন্তু তারা হঠাৎ করে নিচে চলেও আসতে পারতো এবং এটা কিন্তু তারা যে কোনো গাড়ির সাথে ইউজ করতে পারতো। তো দেখতে পারতো সেকেন্ডের মধ্যে আকাশের উপরে চলে আসে এবং কোন রকম বাধা ছাড়াই। আবার অনেকগুলোকে দেখা যেত আকাশের উপর উঠে গাড়ি দিয়ে দিয়ে মারতো, মানে তাদেরকে ফ্রি ফায়ার গেমে বিট করা ছিল একেবারে ধরা ছোঁয়ার বাইরে। তবে প্যানেল ইউজারদের কথা না বললেই ভুল হবে। ফ্রি ফায়ার গেমে যারা পিসি প্লেয়ার ছিল তারা কিন্তু ম্যাক্সিমাম সময় আবার প্যানেল ইউজ করে গেম খেলতো। মানে প্যানেল ইউজারদের ফ্রি ফায়ার গেমে ধরা আরো বেশি কঠিন, তাদেরকে এখনো পর্যন্ত গেম সঠিকভাবে ডিটেক্ট করতেই পারে না। এখনো অনেক হ্যাকার দেখবা 7 লেভেল 8 লেভেলে প্রাইম নিয়ে খেলতেছে প্যানেল লাগিয়ে, কিন্তু তাদের এটি অনেক সময় কিছুই হয় না। তারপর আবার ফ্রি ফায়ার গেমে দেখতে পাওয়া যায় গ্রেনেড হ্যাকার। এরকম হ্যাকার ফ্রি ফায়ার গেমে অনেক সময় দেখা যায়, যেমন ম্যাপে ল্যান্ড করার আগেই তারা নিচে নেমে যেত, গ্রেনেড হাতে নিয়ে আবার প্লেনের উপরে চলে আসতো। মানে হইতাছে যে প্লেনে থাকা অবস্থায় তারা গ্রেনেড ইউজ করে সকল এনিমিদের উড়াই দিত। মানে বুঝো, তুমি প্লেন অবস্থায় আসো, প্লেন থেকে যখন এক্সিট করবা, I mean নামবা, তখনই তুমি গ্রেনেডের সাহায্যে মরে যেতেছো। তাহলে বুঝো এই হ্যাকারটা কত ডেঞ্জারাস ছিল ফ্রি ফায়ার গেমে। তখন তোমার হাতে কোনো কিছু করার ছিল না। মানে ওই হ্যাকার গুলো আবার দেখা যেত যে বৃষ্টির মতো গ্রেনেড ছুটতো, নিচে নামার আগেই দেখা যেত যে ওদের মানে ম্যাচ শেষ হয়ে গেছে। বলতে গেলে এরকম ডেঞ্জারাস হ্যাকার ছিল তখন। এই হ্যাকার গুলোর সামনে দাঁড়ানো কিন্তু অনেকটাই কঠিন ছিল। তো এই খেলাটা শুরু হয় 2017 সাল থেকে, যা এখনো পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার হ্যাকারের অস্তিত্ব একেবারে রিমুভ করতে পারে নাই। প্রতি বছরই কোনো না কোনো ভাবে হ্যাকার চলে আসে, যেটা একটাকে অ্যাকশন নিলে আবার অন্যভাবে অন্য হ্যাকার চলে আসে। এবং আমি জানি যে নতুন করে কন্ট্রোভার্সি শুরু হয়েছে, সব হ্যাকার রিমুভ করা হয়। তবে বর্তমান সময় পিসি লবিতে সব থেকে বেশি হ্যাকার দেখা যায়, অনেকেই ফেস করতেছে। আর সত্যি বলতে ফ্রি ফায়ার গেমে বর্তমানে পিসি কিনে অনেকে হ্যাক ব্যবহার করার জন্য। আমার মতে পিসিতে গেম খেলে যদি একেবারে বন্ধ করে দেই, I think হ্যাকারের সমস্যার সমাধান আসতে পারে। তো মোবাইল গেম হিসেবে গেরেনা কিন্তু পিসি প্লেয়ারদের সহজে ডিটেক্ট করতে পারে না যারা হ্যাক ব্যবহার করে। বলতে গেলে আমাদেরই সতর্ক হতে হবে গেমের সৌন্দর্য এবং এনভায়রনমেন্ট ঠিক রাখার জন্য। সবাই হ্যাকারকে রিমুভ চাই। তোমরা কারা কারা হ্যাকার রিমুভ চাও কমেন্টে জানাও।